I've been trying to breathe underwater. I've been trying to hide 'cause I'm scared. Confusing with just one from the other. 'Cause it doesn't mean so much in the end.
Hello everyone, welcome to Bong Passionate Traveller. এখন আছি জয়পুরে, আর আমরা আজকে সেম ট্রেন ধরে, মানে যখন পুষ্কর থেকে আজমির, আজমির থেকে যখন আমরা এখানে এসেছিলাম, জয়পুর এসেছিলাম, সেম ট্রেন মানে বন্দে ভারত ধরে আমরা যাব আজকে লাস্ট আমাদের ডেস্টিনেশন, সেটা হলো Delhi. ক্যাব আসলেই আমরা লাগেজ নিয়ে এখান থেকে বেরিয়ে পড়ব। আমরা চলে এসেছি জয়পুর রেলওয়ে স্টেশনে। জয়পুর স্টেশনে চলে এসেছি, আর আমরা আজকে বন্দে ভারতে যাব। তো দেখা যাক কখন আসে। জন্য একটা বড় গাড়ি আমরা পাইনি, তো দুটো ছোট গাড়িতে করে এসেছি। আমাদের ট্রেন হলো 7:45-এ বন্দে ভারত। তো আজমির চণ্ডীগড় বন্দে ভারত, এটা 1 নম্বর প্ল্যাটফর্মে আসবে, দিয়ে দিয়েছে এটা। আর এইখানেও হলো এই যে 20977 C2 যে আমাদের নাম্বার আছে, কোচ নাম্বার, সেটা এইখানেই। তো আমরা এই জন্য এইখানেই দাঁড়িয়ে রয়েছি। আমরা যখন আজমির থেকে এসেছিলাম সেম ট্রেনে করেই এসেছিলাম, আবার এই সেম ট্রেনে করে আমরা আজকে দিল্লিতে যাচ্ছি। তো এখানে আজকে কি কি ব্রেকফাস্টে দেয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। 7:50 ট্রেন ছেড়ে দিল জয়পুর স্টেশন থেকে। 8:25 বাজে, আমরা জল পেয়ে গেছি আর চা বিস্কিট এগুলো পেয়ে গেছি আগের দিনের মতো। 9:06 আমাদের খাবার দিয়েছে, আর আমাদের ব্রেকফাস্টে দিয়েছে হলো ব্রেড বাটার সম্ভবত। হ্যাঁ, এই তো ব্রেড দিয়েছে দুটো, আর এখানে বাটার আছে। আচ্ছা, এইটা কি? এটা বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে, আলু সবজি ভাজা, এটা গরম আছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, আর কি দিয়েছে? ডিমের অমলেট, ভেরি গুড। আর হলো দই। 11:30 বাজে, আমরা Delhi ক্যান্ট স্টেশনে চলে এসেছি এই বন্দে ভারতে করে।
এই ট্রেনটা, এই বন্দে ভারতটা আজমের থেকে 6:25 নাগাদ ছাড়ে, আর দিল্লিতে 11:30টায় আসে, আর হলো চণ্ডীগড়ে 2:30-এর মধ্যে ও ঢুকে পড়ে। তো এইটা খুব একটা ভালো কমিউনিকেশন প্রসেস, যে এটা রাজস্থান থেকে Delhi, দেন হলো চণ্ডীগড় মানে পাঞ্জাবে গিয়ে পৌঁছয়। তো এই ট্রেনটা এবেল করা যায়, আর সুযোগ সুবিধার দিক থেকে খুবই ভালো। আমরা এখন Delhi ক্যান্ট স্টেশনে নেমে পড়েছি। এরপরে আমরা চলে যাব দিল্লির একটা হোটেলে। তো সেই হোটেলটা কীরকম এবং আজকে দিল্লিতে আমরা কি কি করব, তো সেটা তোমাদের সমস্ত কিছু শেয়ার করবো সেই আইটেমটা। ক্যান্ট স্টেশন ফাঁকা ফাঁকাই বেশ, এখানে কোনো র্যাম্প নেই। যে কটা স্টেশন ছিল আজমিরে শুধু লিফটটা ছিল, কিন্তু র্যাম্প নেই। এটা বেশ একটা অসুবিধাজনক ব্যাপার। Delhi ক্যান্ট স্টেশন, তার বাইরে চলে এসেছি আমরা। এবার এখান থেকে কোথায় বাইরে যেতে হবে, তো চলো আমরা বাইরে যাই। এটা হলো পাহাড়গঞ্জের Chuna Mandi, New Delhi. Hello everyone, welcome to Bong Passionate Traveller. আমরা যে গোল্ডেন ট্রায়াঙ্গেল ঘুরছি এইবার এই ট্রিপটাতে, তার মধ্যে লাস্ট হলো এই নিউ Delhi. তো নিউ Delhi তে চলে এসেছি, এখানকার একটা হোটেলে আছি পাহাড়গঞ্জে। তো কোন হোটেলে আছি এবং কেমন এখানকার অ্যাম্বিয়েন্স সমস্ত কিছু জানাবো আমরা Bong Passionate Traveller. চলো আমাদের সাথে। এইটা হলো পাহাড়গঞ্জ are the prime Delhi, এখানকার একটা হোটেল। তো মাল্টি স্টোরি ঠিকই, কিন্তু খুব একটা বড় বলে মনে হচ্ছে না, এটা মনে হচ্ছে আলাদা কিছু এই সেক্টরটা। আর আমরা এবার রিসেপশনে যাব। অমিত তো ওখানে চলে গেছে। আমাদের জিনিসপত্র সব এখানে রাখা। আয়ুশ্রী আর মা এখানে বসে, আর ওদিকে বাবা। This is reception area, বেশ সুন্দর। Welcome drink দিল এটা, এই যে এটা।
জলও দিচ্ছে, যেটা ইচ্ছে তুমি।
ও আচ্ছা, এখানেও একটা বসার জায়গা রয়েছে। আর এখানে একটা কি সুন্দর জলের আওয়াজ পাওয়া যাচ্ছে। এটাকে কি বলে, এটা তো ফাউন্টেন নয়, কিন্তু একটা কি সুন্দর ডেকোরেশন করা আছে। এখানে প্রচুর আইসক্রিম, ওয়াশরুমও এখানে ইউজ করা যাবে। ঠিক আছে, এখানে ওয়াশরুমও ইউজ করা যাবে।
আর এই হলো আমাদের রুম, 202 আমাদের রুম। আর এই হলো আজকের দুদিনের জন্য আমাদের রুম। এখানে এসে একটা বিরাট বড় মিরর, আর এখানে সমস্ত জায়গা আছে আমাদের জিনিসপত্রগুলো হ্যাং করার, তারপরে হলো আমাদের লাগেজ রাখার, হ্যান্ড লাগেজগুলো, একটা ফ্রিজও আছে।
একটা ফ্রিজও আছে।
আচ্ছা, তো এখানটা তো যে টেলিভিশন ক্যাবিনেটটা সেটা ভীষণ সুন্দর। ওরা 1 লিটার জল দিয়েছে, গ্লাস দিয়েছে। এখানে হলো একটা ইলেকট্রিক কেটল রয়েছে, আর চায়ের জায়গা রয়েছে। আচ্ছা, এখানে এটা যেটা, এটা সম্ভবত মেনু কার্ড। হ্যাঁ, এটা menu card, food menu card. এখান থেকে আমরা অর্ডার করতে পারবো। তো ওরা বলছে যে এখন হলো রুম সার্ভিস হবে, 6টার পরে আমরা ওপরে গিয়ে খেতে পারবো, মানে ওদের রেস্টুরেন্টে গিয়ে। এইখানে একটা হলো লকার রয়েছে, আর সাইড টেবিল রয়েছে, আর দেখ এখানে হলো স্লিপার রয়েছে, রুম স্লিপার রয়েছে। আর এখানে হলো একটা ইন্টারকম রয়েছে, একটা ছোট্ট চেয়ার দিয়েছে, জিনিসপত্র খুটখাট এখানে রাখা যাবে। আচ্ছা, এবারে আমি বাথরুমটা দেখি। আচ্ছা, বাথরুমটা হলো দুটো দিকে ডিফারেন্সিয়েট করা। এখানে হলো টয়লেট এরিয়া, আর বাহ, ছোট্টর মধ্যে একটা এলইডি মিরর রয়েছে, বেশ বেশ সুন্দর। আর হলো এখানে রয়েছে হলো বডি লোশন, হ্যান্ড ওয়াশ, একটা হেয়ার ড্রায়ার আছে। আর এখানে রেখেছে ওরা বডি ওয়াশ আর শ্যাম্পু। আর এখানে খুব সুন্দর একটা শাওয়ার রয়েছে। আমরা সিঁড়ি দিয়ে নামছি, বাবাদের রুমে যাব। বেশ ভালো, কিন্তু একটু সিঁড়িটা একটু গন্ডগোল আছে। এই যে 101 নম্বর রুম, আর এখানে হলো বাথরুম। বাথরুমটা দেখি, ওখানে shower area, separate shower area আছে, টয়লেট, আর এখানে একটা এলইডি, একটা আয়না। এটা খুব সুন্দর। ওইটাও খুব সুন্দর, ভালো। ওটা একটু ছোট।
আমাদের রুমটা খুব ছোট।
ঠিক আছে, তুই এখানে চলে আসবি, কোনো অসুবিধা নেই।
যেখানে ছিলাম এর 8 গুণ ছোট।
হ্যাঁ,
বাথরুমটা এইটা সাইজ ছিল,
এই রুমটা একটু বড়, আর 3টে বেড আছে, কিন্তু সেম প্রাইস
এর 8 গুণ। সেম প্রাইস।
13,000, চারটে মিলিয়ে 13,000।
হ্যাঁ, সেম প্রাইস। ওটা 13,800 নিয়েছিল আমাদের।
অনেক খাবার দাবার আমরা অর্ডার করেছি, এগ কারি, আর এইটা হলো ফ্রাইড রাইস, রাইস, ডাল আছে প্রচুর। দেখি কীরকম খাওয়ার। এটা হলো নিচটা, আর এখান থেকেই একমাত্র বাইরেটা দেখা যাবে।
আমরা খাওয়ার জন্য, ডিনারের জন্য ওপরে যাচ্ছি। টপ ফ্লোরে ওদের হলো রেস্টুরেন্ট, তো সেটাই যাই। এই তো ফিফথ ফ্লোর, ফিফথ ফ্লোরে চলে এসেছি, আর ওরাও আসুক। এই তো বাইরে খাওয়া যায়, ওপেন টেরেস। আমাদের খাওয়ার জায়গাটা এরকম, আর কি সুন্দর জায়গাটা, পুরো এইটুকুই এরিয়া। ওই দিকটা হলো কিচেন, আর এখানটায় হলো খাওয়া দাওয়ার ব্যবস্থা।
এই জন্য এরা বলছে যে দিনের বেলা পসিবল না, রোদ হবে।
হ্যাঁ সেটাই, রোদ হবে 6টার পর থেকে ওরা এটা ওপেন করে। আর রোডটা দেখা যাচ্ছে এখান থেকে। ঠিক আছে, ছোটখাটোর মধ্যে বেশ সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন, তাই না? আমাদের আজকে হয়েছে হলো চিকেন বাটার মশালা পনির, এই হলো আমরা অর্ডার করেছি।
লাচ্ছা পরোটা আর পনির। পনির নাকি কাশ্মীরি আলু?
কাশ্মীরি আলুর দম হয়েছে, হ্যাঁ ভুলে গেছিলাম। বাহ, এখানে আটার লাচ্ছা পরোটা দিয়েছে, তবে চিকেনটা বেশ সুন্দর। The Prime Hotel, দুদিনের জন্য এখানে ছিলাম। হসপিটালিটি এখান থেকে নেওয়ার মতন সেরকম কিছু ছিল না, হ্যাঁ তবে ওরা রুমটা পরিষ্কার করে দিয়েছিল, সেইটা একটা। আর দুদিন আমরা এখানে, দুবার আমরা এখানে মিল নিয়েছিলাম আর কি, তো সেইটা একটা। খাবার মোটামুটি ভালো, কিন্তু এখানকার যে পজিশনটা সেটা খুব একটা কি বলবো, বড় বাজারে থাকে না এরকম কনজেস্টেড এরিয়া আর কি। তো সেই জন্য এখানে একটুখানি ওলা উবের আসতে বা সুইগি করে কোনো খাবার নেব এরকম আসতে একটু প্রবলেমই হচ্ছে। তো এইটা ছাড়া আর কোনো প্রবলেম নেই। আর দেখতেই পাচ্ছ একদম ডেকোরেটেড, খুব সুন্দর রুম, ক্লিন, কোনো অসুবিধে নেই তাতে। এইটাই হলো। আর হলো এখানকার যে ওয়াইফাই এর অবস্থা ভীষণই বাজে। ওয়াইফাই এর অবস্থা আগেরগুলোতেও যে খুব একটা ভালো ছিল তা নয়, কিন্তু কি বলুন তো, যখন আমরা কোনো জায়গায় বেশিক্ষণ থাকি আর কি, তো সেই জায়গাটায় ওয়াইফাইটার প্রয়োজন হয়। তো এক্ষেত্রে আমার ওয়াইফাই এর প্রয়োজন হয়েছিল, তো সেক্ষেত্রে বলবো খুব খারাপ ওয়াইফাই এর অবস্থা, আদারওয়াইজ খুব মানে ভালোই লেগেছে আর কি। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেল Bong Passionate Traveller যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনের থেকো। Okay, bye.